তো দেখো এখানে প্রবলেমে কী বলা আছে, টোয়েন্টি ওহম রোধ এবং এত মিলি হেনরি বিশিষ্ট একটি কয়েল। তার মানে এখানে আমাদের একটা রেজিস্ট্যান্স ইউজ করা হবে এবং এখানে একটা ইন্ডাক্টর থাকবে, তার ইন্ডাকটেন্সের ভ্যালু দেওয়া আছে, not inductive রিঅ্যাক্টেন্সের ভ্যালু দেওয়া আছে। ইন্ডাকটেন্সের ভ্যালু দেওয়া আছে কত, এত মিলি হেনরি। আচ্ছা, মানে এল এর ভ্যালু দেওয়া আছে, বিশিষ্ট একটি কয়েল দুশো তিরিশ ভোল্ট ফিফটি হার্টজ সরবরাহ লাইন সরবরাহ দিলে নির্ণয় করতে বলছে এত। তার মানে এখানে রেজিস্ট্যান্সের ভ্যালু কত দেওয়া আছে, বিশ ওহম, এবং এই এল এর ভ্যালু দেওয়া আছে, ইন্ডাকটেন্সের ভ্যালু দেওয়া আছে কত, forty seven point seven five. সেখান থেকে আমাদের ইন্ডাকটিভ রিঅ্যাক্টেন্সের ভ্যালুটা হান্ড্রেড পার্সেন্ট বের করে নিতে হবে, কারণ রেজিস্ট্যান্সের একক ওহম, ইন্ডাকটিভ রিঅ্যাক্টেন্সের একক ওহম, আর দেওয়া আছে কোথায়, কিসে, হেনরিতে দেওয়া আছে। তো চলো আমরা প্রবলেমটা সলভ করি এবং কীভাবে ক্যালকুলেটরের মাধ্যমে করতে হয় সেটা আমরা দেখব। তো এখানে আমাদের কি কি বের করতে বলছে সেটা একটু দেখো। প্রথমে সার্কিটের ইন্ডাকটিভ রিঅ্যাক্টেন্স, ইন্ডাকটিভ রিঅ্যাক্টেন্সকে কী দ্বারা প্রকাশ করা হয়, ইন্ডাকটিভ রিঅ্যাক্টেন্সকে এক্সেল দ্বারা প্রকাশ করা হয়, এর একক কি ওহম, এটা বের করব। সার্কিটের ইম্পিডেন্স মানে জেড বের করব, ফেজ কোণ মানে ফাই এবং পাওয়ার ফ্যাক্টর মানে হচ্ছে কস ফাই, এটা বের করব। সার্কিটের মোট কারেন্ট মানে আই বের করতে বলছে, সার্কিটের ইনফেজ কারেন্ট এই সম্পর্কে একটু পরে তোমরা জানতে পারবে ইনফেজ কারেন্ট কি, I cos theta একটু দেখাবো তোমাদের। রিঅ্যাক্টিভ অংশ মানে I sine theta, এটা বের করতে হবে। রোধ বের করতে হবে, অর্থাৎ আর এর ভ্যালুটা বের করতে হবে। রোধ এবং ইন্ডাকটেন্সের আর আর ভোল্টেজ ড্রপ, অর্থাৎ এই যে ভিআর এবং এই ভিএল, রোধের অ্যাক্রসে ভোল্টেজ এবং ইন্ডাক্টর অ্যাক্রসে ভোল্টেজ, সেটা বের করতে হবে। ভোল্টেজ ড্রপ মানে ভোল্টেজটা বের করতে হবে। সার্কিটের ব্যয়িত পাওয়ার মানে পি বের করতে হবে। সার্কিটের রিঅ্যাক্টিভ এবং আপাত পাওয়ার, দেখো পাওয়ার কিন্তু তিন প্রকার, একটা হচ্ছে অ্যাক্টিভ, রিঅ্যাক্টিভ এবং আপাত। তো এই বিষয়গুলো আমরা দেখব। তো আমরা তো পাওয়ার কয় প্রকার, তিন প্রকার, অ্যাক্টিভ, রিঅ্যাক্টিভ এবং অ্যাপারেন্ট। সেই তিনটা পাওয়ারই বের করবো আমরা দেখবো। এখানে সার্কিটের ভেক্টর ডায়াগ্রামটা অঙ্কন করবো। তো অনেক কিছু শিখতে পারবা যদি একটা অঙ্ক তুমি ভালোভাবে বুঝো, তাহলে তোমাদের বেসিকটা আরও অনেক স্ট্রং হবে। তো চলো আমরা শুরু করি। তো প্রথমে আমাদের এখানে এই যে ভ্যালুগুলো দেওয়া আছে, দেখো আর এর ভ্যালু দেওয়া আছে, এখানে এল এর ভ্যালু দেওয়া আছে এত মিলি হেনরি। মিলি হেনরি থেকে হেনরিতে যাওয়ার নিয়ম কি, ten to the power minus three দ্বারা গুণ করলে আমি সেটা কিসে পাবো, হেনরিতে পাবো। এসআই এককে নিয়ে নিলাম। আর হ্যান্ড এটা এভাবে রাখতে পারো বা এটাও ইউজ করতে পারো, ক্যালকুলেটার এটাও আনা যায়, এটাও আনা যায়। তো যদি যাদের প্রবলেম আছে এখান থেকে এটা আসা, তো জাস্ট একটু দেখে নাও, তাহলে তোমাদের আর একটু সুবিধা হবে বুঝতে। তাহলে এখানে লেখো forty seven point seven five into ten to the power minus three, প্রথমে ইকুয়াল দিবা, দেওয়ার পরে এই যে এসটি ক্লিক করবে, দেখো এই যে এই ভ্যালুটা পেয়ে যাবে। আচ্ছা যাই হোক, এটা আশা করি তোমরা পারো। ভোল্টেজ দেওয়া আছে দুশো তিরিশ, ফ্রিকোয়েন্সি হচ্ছে পঞ্চাশ হার্টজ। এখান এখান থেকে আমাদের এই যে ভ্যালুগুলো বের করতে হবে, ইন্ডাকটিভ রিঅ্যাক্টেন্স, তারপর হচ্ছে ইম্পিডেন্স, তারপর হচ্ছে এ ফাই, তারপর হচ্ছে কস ফাই মানে পাওয়ার ফ্যাক্টর, তারপর current, total current I, V R, voltage across voltage, inductor across voltage এবং পাওয়ার, এগুলো বের করতে হবে। সাথে ভেক্টর ডায়াগ্রাম আমরা অঙ্কন করবো। তো শুরুতে আমাদের এক্সেল আসি, অর্থাৎ এই এক নম্বরে আসি। এক নম্বরের ক্ষেত্রে এক্সেল সমান আমরা কি জানি, এক্সেল হচ্ছে ইন্ডাকটিভ রিঅ্যাক্টেন্স, সেটা হচ্ছে আমাদের ওমেগা এল, আর ওমেগার ভ্যালু কত, two pi F into L. সেই জন্য এই two pi F into L দিলাম। টু পাইয়ের ভ্যালু তো ক্যালকুলেটর বসাতে পারবা, পঞ্চাশ বসাবা, এই এল এর ভ্যালুটা বসাতে দেবা, তোমরা পাবো হচ্ছে পনেরো ওহম। অর্থাৎ এই এক্সেল এর ভ্যালু কত পেয়ে গেল, পনেরো ওহম পেয়ে গেল। একটা পার্ট কমপ্লিট।
ওকে, নাইস। এখন আসো হচ্ছে আমাদের এই ইম্পিডেন্সটা বের করবো, জেড। এখন জেড সমান আমরা কি জানি, এখানে আর আছে এবং এল আছে, তাহলে আর এর জায়গায় এক্সেল থেকে আমরা আর এল থেকে আমরা এক্সেলটা বের করলাম, আর রেজিস্ট্যান্স হচ্ছে আর। তাহলে ইম্পিডেন্সকে যদি আমরা জেড দ্বারা প্রকাশ করি, টোটাল ইম্পিডেন্স এখানে ইম্পিডেন্স সমান R equal to R Z equal to R plus J XL, এটা তোমরা আশা করি জানো, থিওরি ভিডিওতে বিস্তারিত আলোচনা করেছি। এটা হচ্ছে আমাদের একটা রেক্টেঙ্গুলার ফর্ম। তাহলে হচ্ছে এই আর এর ভ্যালু বসায় দাও আর এক্সেল এর ভ্যালু বসায় দাও। বসায় দেওয়ার পর এখন এটা আমাদের কি ফর্মে আছে বলো তো, এটা হচ্ছে আমাদের রেক্টেঙ্গুলার ফর্মে আছে। এখান থেকে আমাদের কিসে যেতে হবে, পোলার ফর্মে যেতে হবে। পোলার ফর্ম মানে কি, মান এবং কোণ লাগে। তা এখন এটা আমরা ক্যালকুলেটরে দেখবো, তার আগে আমরা ক্যালকুলেটর ছাড়া কীভাবে করতে হয় মানে মুখে মুখে সেটাও একটু দেখি। তাহলে রেক্টেঙ্গুলার ফর্ম থেকে পোলার ফর্মে যাওয়ার জন্য মান বের করার জন্য, এই যে মান বের করার জন্য আমরা কী করি, রুট অফ রিয়াল পার্টের উপর স্কোয়ার যোগ ইমাজিনারি পার্টের উপর স্কোয়ার। তাহলে রিয়াল পার্ট কত এখানে, এই যে যে যার সাথে জে নাই সেটা হচ্ছে রিয়াল পার্ট, তার মানে বিশের উপর স্কোয়ার যোগ ইমাজিনারি পার্ট কোনটা, এই যে যার সাথে জে আছে মানে প্লাস পনেরো, অর্থাৎ পনেরো দিতাম, আর মাইনাস থাকলে মাইনাস পনেরো দিতাম। তাহলে এটার উপর স্কোয়ার, তাহলে এটা কি পেয়ে গেলাম, মান পেয়ে গেলাম। আর কোণ বের করার নিয়ম কি, কোণ কোণ কি হচ্ছে আমাদের থিটা, থিটা ইকুয়াল টু কি আসে, ট্যান ইনভার্স ইমাজিনারি পার্ট বা রিয়াল পার্ট। ইমাজিনারি কত পনেরো আর রিয়াল পার্ট কত বিশ। তাহলে ইমাজিনারি বা রিয়াল দিয়ে তোমরা এখান থেকে এই ভ্যালুটা বের করে নিলা, নেওয়ার পর তাহলে এটা ক্যালকুলেটর ইউজ করে এটা পাইলা, আর এটা ক্যালকুলেটর ইউজ করে এটা পাইলা। এখন আরও একটু শর্টকাট দেখে দিই, অর্থাৎ ক্যালকুলেটরের মাধ্যমে তুমি ঠিক এই ভ্যালু থেকে এই ভ্যালুতে জাম্প করে লিখতে পারবা, সেটার টেকনিকটা দেখে নাও। তো প্রথমে তোমাকে ক্যালকুলেটর আসতে হবে, ক্যালকুলেটর আসার পর এই মোডে গিয়ে এই মোডে ক্লিক করবা, কমপ্লেক্স মোডে যেতে হবে, টুতে কমপ্লেক্স মোডে নিয়ে নিলাম। নিয়ে নেওয়ার পর এই রেক্টেঙ্গুলার ফর্মটা তুলবা, তাহলে বিশ যোগ তারপরে দিব হচ্ছে পনেরো, তারপরে দিব হচ্ছে এই যে আই, এখানে দেখো ওই নীল কালার I আছে, তাহলে আই দিলা, দিয়ে একটা ইকুয়াল দিলা, দেওয়ার পরে যে শিফট দিবা, তারপরে এই যে কমপ্লেক্স দুই উপরে কমপ্লেক্স আছে দুই দিবা, দেওয়ার পরে দেখো তিন হচ্ছে মান এবং কোণ, মানে হচ্ছে আর অ্যাঙ্গেল থিটা, তিনে ক্লিক করবা, দেওয়ার পর ইকুয়াল দিবা, দেখো যে twenty five at an angle of thirty six point eight seven degree. আশা করি তোমরা বুঝতে পেরেছো, খুব ইজি। আচ্ছা এখন নেক্সট পার্টে যাই। নেক্সট পার্টের ক্ষেত্রে আমাদের কোনটা লাগবে, অর্থাৎ এই ফেজ কোণ। এখন ফেজ কোণ কোনটা জানো, এই ইম্পিডেন্সের যে কোণটা সেটা অ্যাকচুয়ালি আমাদের ফেজ কোণ। এই যে ইম্পিডেন্সের যে কোণটা পাবা না, সেটা হচ্ছে আমাদের এই ফেজ কোণ। ওকে, এখন আসো যে পাওয়ার ফ্যাক্টর। পাওয়ার ফ্যাক্টর কী দ্বারা প্রকাশ করা হয়, কস থিটা দ্বারা প্রকাশ করা হবে, কস ফাই দ্বারা প্রকাশ করা হয়। আর পাওয়ার ফ্যাক্টর সমান আমরা জানি আর বাই জেড, এটা তোমার নেক্সট পরে অধ্যায় পড়তে পারবা। অর্থাৎ রেজিস্ট্যান্সকে ইম্পিডেন্স দ্বারা ভাগ করলে আমরা পাওয়ার ফ্যাক্টর পাবো। তাহলে বিশ ডিভাইডেড বাই পঁচিশ, রেজিস্ট্যান্সের ভ্যালু কত বিশ, তোমরা জানো এই যে বিশ, আর জেটের ভ্যালু পাইলে কত পঁচিশ, এই যে ভ্যালুটার মানটা নিবা জাস্ট, এটা ভাগ করলে তোমরা দশমিক এইট পাবা। আচ্ছা তারপর নেক্সটে যাও। নেক্সট হচ্ছে আমাদের সার্কিটের টোটাল কারেন্ট বের করতে বলছে। আর টোটাল কারেন্ট বের করার জন্য V equal to I R, ওহমের সূত্র, আর যেহেতু এসি সার্কিট তাহলে I Z, তাহলে I equal to কত ভি বাই জেড আসবে। ভোল্টেজের ভ্যালু জানো দুশো তিরিশ। এখন তোমার মনে প্রশ্ন আসতে পারে উপরে কেন কোণ নিলাম না। দেখো বাই ডিফল্ট কোশ্চেনে দেওয়া আছে কত দুশো তিরিশ ভোল্ট, তাহলে বাই ডিফল্ট এখানে জিরো ডিগ্রি ধরে নিতে হবে, যেহেতু কোশ্চেনে যেটা দেওয়া আছে সেটার মান দেওয়া আছে আর অ্যাঙ্গেল জিরো ডিগ্রি সেখানে দেওয়া আছে, তার মানে এখানে at an angle of zero degree মানে দুশো তিরিশ লিখলেই হবে। আর যেটার ভ্যালু কত পঁচিশ অ্যাট অ্যান অ্যাঙ্গেল অফ আমাদের এই যে এটা যেটা ভ্যালুটা বসে দাও, এটা পেয়ে যাবে। এখন ক্যালকুলেটর কীভাবে করবা, ক্যালকুলেটর ছাড়া কীভাবে করবা। ক্যালকুলেটর ছাড়া যদি করো তাহলে কী করতে হবে তোমাকে, এই যে দুশো তিরিশকে প্রথমে দুশো তিরিশকে এই পঁচিশ দ্বারা ভাগ করবা, তাহলে পাবা হচ্ছে যে নাইন পয়েন্ট টু। আর এই যে কোণ যখন নিচে থাকে এটা যখন উপরে যায় তখন এটা মাইনাস হয়ে যায়, দেখছো কোণের ভ্যালুটা যা আছে জাস্ট নিচ থেকে উপরে গেলে এটা মাইনাস হয়ে গেল। আর যদি বলো না আমি এত কিছু বুঝি না, আমার ক্যালকুলেটরে আমার করতে হবে, তাহলে ক্যালকুলেটরের জন্য তুমি ক্যালকুলেটরে যাবা, যে ঠিক একইভাবে কমপ্লেক্স মোডে নেবা, এই যে মোডে গিয়ে কম্পাউন্ড থাকে তোমার ন্যাচারালি কম্পাউন্ড তোমরা ইউজ করো, তোমাকে যেতে হবে কমপ্লেক্স মোডে, কমপ্লেক্স মোডে যাও। আর যদি নর্মালে যেতে চাই তাহলে কী যাবে, মোডে গিয়ে আমার নর্মাল ওয়ান দিলে কম্পাউন্ড মোডে নর্মালে চলে আসবে। যাই হোক, আমরা প্রথমে কমপ্লেক্স মোডে গেলাম, যাওয়ার পর এই ভ্যালুটা তুলবো। তাহলে এখানে ভাগ দিয়ে নিলাম দুশো তিরিশ, দুশো তিরিশ ডিভাইডেড বাই পঁচিশ অ্যাট অ্যান অ্যাঙ্গেল অফ, তাহলে যে অ্যাঙ্গেল দিবা কীভাবে, শিফট, তারপরে এই যে মাইনাসের উপরে দেখো সবুজ কালারের অ্যাঙ্গেল দেওয়া আছে, মানে এই কালারের অ্যাঙ্গেল দেওয়া আছে, তাহলে পঁচিশ at an angle of thirty six point eight six দিয়ে একটা ইকুয়াল দিবা, দিয়ে এটা কি আসে রেক্টাঙ্গুলার ফর্ম আছে দেখছো, এটাকে পোলার ফর্মে যেতে হবে, তাহলে শিফট এই যে কমপ্লেক্স মোডে যাবা, গিয়ে এই যে থ্রিতে ক্লিক করবা, থ্রি মানে তার অ্যাঙ্গেল থিটা, ক্লিক করার পর তুমি দেখো এই যে এটা এরকম পাচ্ছ, তাহলে এইচডিতে ক্লিক করবা, nine point two at an angle of minus thirty six point eight six degree হয়ে গেল সোজা। তারপরে আসো নেক্সট, নেক্সট আমাদের ইনফেজ কারেন্ট, কারেন্টের কি বলছি ইনফেজ কারেন্ট। আচ্ছা যাই হোক, আমি তোমাদের ইনফেজ কারেন্টে বোঝাই। মনে করো আমার একটা ভেক্টর আছে, সিম্পল যে কোনো একটা ভেক্টর, মনে করো এখানে I vector, যে কোনো ভেক্টরকে দুইটা ভাগে ভাগ হয়, কী কী ভাগে ভাগ হয়, একটা হচ্ছে অনুভূমিক উপাংশ আর একটা কি উলম্ব উপাংশ। অনুভূমিক মানে ভূমি বরাবর, আর একটা হচ্ছে লম্ব বরাবর। তাহলে এই ভেক্টরের যদি এটা থিটা কোণ হয় তাহলে এই অনুভূমিক উপাংশ কত আসবে, I cos theta. এটা তো তোমাদের একদম শুরুর ভিডিওতে বিস্তারিত আলোচনা করেছিলাম। আর যেটার সাথে থিটা নাই সেটা কি আসবে, I sine theta. তাহলে অনুভূমিক উপাংশ, এটাকে বলা হয় অনুভূমিক উপাংশ বা ইনফেজ উপাংশ বা অ্যাক্টিভ উপাংশ, তিনটা ভাগে বলা হয়, একটা হচ্ছে অনুভূমিক বা ইনফেজ বা অ্যাক্টিভ উপাংশ। তাহলে ইনফেজ উপাংশ কত আসবে আমাদের, বা অ্যাক্টিভ উপাংশ I cos theta. আর যদি বলা হয় উলম্ব উপাংশ বা রিঅ্যাক্টিভ উপাংশ বলা হয়, উলম্ব কেন, এটা ইমাজিনারি পার্ট থাকে, তোমরা ইতিমধ্যে আলোচনা করেছি। তাহলে এটাকে বলা হচ্ছে ইমাজিনারি পার্ট বা ইন আমাদের রিঅ্যাক্টিভ উপাংশ বা কোয়াড্রেচার উপাংশ বলা হয় তাকে। যাই হোক, অনেকগুলো নাম আছে। তো দেখো প্রথমে আমাদের I কস থিটাটা বের করতে হবে, কস থিটা তো বের করছোই, বা থিটা ভ্যালু এখানে বসায় দাও, থিটা ভ্যালু বের করা হয়ে গেছে, আইয়ের ভ্যালু বসায় দাও, জাস্ট মানগুলো নাও, আইয়ের মানটা নিবা, কস থিটা ভ্যালু বসাই দিবা, এত পেয়ে যাবা। রিঅ্যাক্টিভ উপাংশ বা কোয়াড্রেচার উপাংশ একইভাবে I sine theta আসবে, আর থিটা ভ্যালু তো জানোই, জাস্ট এখানে বসায় দাও, সব ভ্যালু জানা আছে, জাস্ট এত অ্যাম্পিয়ার পেয়ে যাবা। এখন আসো যে এই রেজিস্ট্যান্সের অ্যাক্রসে ভোল্টেজ অর্থাৎ ভিআর, তো আমরা কি জানি V equal to I R, ওহমের সূত্র V equal to I R, যেহেতু রেজিস্ট্যান্সের অ্যাক্রসে ভোল্টেজ বের করবো তাহলে V R equal to I into R, I এর ভ্যালুটা বের করছো, আই এর ভ্যালুটা তো জানোই, তাহলে এর অ্যাক্রসে ভোল্টেজ পাবো কত, একশো চুরাশি ভোল্ট। এখন ইন্ডাকটেন্সের আর আর ভোল্টেজ, অর্থাৎ এই যে এটার অ্যাক্রসে ভোল্টেজ বের করতে হবে, ইন্ডাকটেন্সের অ্যাক্রসে আর আর ভোল্টেজ বের করার সূত্র কি V equal to I into XL, সেখানে ইন্ডাকটিভ রিঅ্যাক্টেন্স নিতে হবে, কারণ এটা ওহম এটা ওহম, সেই ওহম ওহম হলেই তো আমাদের ওহমের সূত্রে অ্যাপ্লাই করা যাবে। তাহলে এত এটা বের করছে পনেরো, নাইন পয়েন্ট এইট, সব কিছু ভ্যালু জানা আছে, এই ভ্যালুটা পেয়ে যাবা। সার্কিটের ব্যয়িত পাওয়ার, এখন কোনো কিছু যদি সিম্পল পাওয়ার বের করতে পারে, কতটুকু পাওয়ার সার্কিটে ব্যয় হয়েছে, দেখো কথাটার মধ্যে অ্যান্সার আছে, ব্যয় হয়েছে, ব্যয় ব্যয় হয় কোন পাওয়ার জানো, অ্যাক্টিভ পাওয়ার ব্যয় হয়, অ্যাক্টিভ অ্যাক্টিভ পাওয়ার সার্কিটে ব্যয় হয়। অ্যাক্টিভ পাওয়ার সূত্র কি, P equal to V I cos theta, R reactive power কি, P equal to V I sine theta. এটা কিন্তু ব্যয় হয় না, এটা সার্কিটে ব্যয় হয় না, যেহেতু ব্যয়িত পাওয়ার মানে ইউজ হয়েছে, ইউজ পাওয়ার হচ্ছে P equal to V I cos theta. আচ্ছা তাহলে P equal to V I cos theta, V I ভোল্টেজের ভ্যালু জানো, কারেন্টের ভ্যালু জানো, কস থিটার ভ্যালু জানো, বসে দাও, ভ্যালুটার পাওয়ারটা পেয়ে যাবা। এখন সার্কিটে আপাত পাওয়ার বলছে, আপাত পাওয়ার, আপাত পাওয়ার মানে কি জানো, আপাত পাওয়ার হচ্ছে তিন প্রকার, একটা হচ্ছে অ্যাক্টিভ, রিঅ্যাক্টিভ আর হচ্ছে আপাত পাওয়ার। আপাত পাওয়ার মানে টোটাল পাওয়ার।
নেক্সট অধ্যায় পড়বা। তাহলে টোটাল পাওয়ারকে এস দ্বারা প্রকাশ করা হয়, আপাত পাওয়ার বা অ্যাপারেন্ট পাওয়ার বলা হয় এটাকে। তাহলে এটা V P equal to V I দিয়ে বের করা যায়, অথবা এস ইকুয়াল টু এই I square into Z এটা দিয়ে বের করা যায়, দুইটা সূত্র দিয়ে বের করা যায়। তুমি ভোল্টেজ আর কারেন্ট গুণ করে দেখো এই ভ্যালুটাই পাবা, অথবা এই I square Z করো তাও এই ভ্যালুটাই পাবা, জাস্ট সূত্র অ্যাপ্লাই করলে হয়ে যাবে। পাওয়ার সম্পর্কে নেক্সট অধ্যায় বিস্তারিত পড়াবো, সেখানে দেখলে তোমাদের ডিটেলস ক্লিয়ার হয়ে যাবে। এখন আসো যে আমাদের এই ভেক্টর ডায়াগ্রামটা অঙ্কন করতে হবে। ভেক্টর ডায়াগ্রাম অঙ্কন করার জন্য যেহেতু সিরিজ সার্কিট, তাহলে এই ভোল্টেজ টোটাল ভোল্টেজটা কয় ভাগে ভাগ হয়ে যাচ্ছে? দুই ভাগে, একটা হচ্ছে ভিআর, আর যেহেতু ইন্ডাক্টর আছে, ইন্ডাক্টরের জন্য কি ইউজ করবা মনে রাখার টেকনিক বলছিলাম যে এই যে ভিএল এভাবে লিখবা, যে ভিএল, অর্থাৎ তাহলে ভিআর লাগবে এবং আর যে ভিএলটা যোগ করলে আমরা কি পাবো? ভি পাবো। তাহলে প্রথমে আমাদের কারেন্টটাকে রেফারেন্স হিসেবে ধরবো, তো কারেন্টটাকে আমরা রেফারেন্স হিসেবে ধরবো কারণ এখানে কি এই সার্কিটে কি সেম থাকে, কারেন্ট সেম থাকে। তাহলে এক্স অক্ষ বরাবর আমরা কারেন্টটা নিয়ে নিলাম, এই আইটা হচ্ছে আমাদের কারেন্ট এক্স অক্ষ বরাবর রেফারেন্স, মানে জিরো ডিগ্রিতে থাকে, রেফারেন্স মানে এখান থেকে এর সাপেক্ষে মাপবো। এখন ভোল্টেজ আর কারেন্ট সেম ফেজে থাকে কার জন্য? রেজিস্টরের জন্য। রেজিস্টরের ক্ষেত্রে কোনো ল্যাগ লিড ঘটে না, অর্থাৎ ভোল্টেজ যে এখানে যে ফেজে থাকবে কারেন্টও সেম ফেজেই থাকবে। তাহলে এই বরাবর একশো আট, আমাদের ভোল্টেজের ভ্যালু কত বলো তো? ভিআর এর ক্ষেত্রে এই যে একশো চুরাশি, তাহলে এই একশো চুরাশিটা এখানে দিয়ে দিলাম। তাহলে ভিআর এর ভ্যালু কত? একশো চুরাশি, মানে তাহলে এখানে আসবে হচ্ছে আমাদের, এখানে একটু মিস্টেক হবে, এখানে একটু ঠিক করতে হবে, এটা আসবে হচ্ছে আমাদের একশো চুরাশি, একশো চুরাশি। আচ্ছা, তাহলে ভোল্টেজটা একশো চুরাশি এত ভোল্ট। এখন আমাদের এই যে ভিএল, ভিএল এর ভ্যালু কত? একশো আটত্রিশ। তাহলে এই বরাবর জে ভিএল মানে কি বোঝায়? Ninety degree anti clockwise rotation বোঝায়। তাহলে এই যে ninety degree anti clockwise rotation বোঝাচ্ছে, তাহলে সেটার ভ্যালু কত? একশো আটত্রিশ, একশো আটত্রিশ ভোল্ট। তাহলে এই একশো আটত্রিশ ভোল্ট এখন আমাদের কী করতে হবে? দুটা যোগ করতে হবে। তাহলে ভিআর এর সাথে এই ভিএলটা যোগ করতে হবে। তাহলে যোগ করার নিয়ম কি? ভেক্টরিক্যাল যোগ করার নিয়ম হচ্ছে যেটা শেষ হয় শেষ মাথার সাথে অপরটার প্রথম মাথা নিয়ে এসে যুক্ত করা হয়। তাহলে এটাকে তুলে নিয়ে এসে আমি এখানে যুক্ত করে দিলাম। তাহলে দেখো যে ভিআর এর সাথে এই জে ভিএল মানে একশো আটত্রিশ দশমিক একশো আটত্রিশটা যোগ করবো, এই যোগ করে লেগে দিলাম, এই পাশে লিখে দিলাম। আর যোগ করার নিয়ম কি? ইনিশিয়াল থেকে ফাইনাল যোগ করা। ফাইনাল যে রেজাল্টটা বের করার নিয়ম কি? ইনিশিয়াল থেকে ফাইনাল। এটা তোমাদের থিওরি ক্লাসে বিস্তারিত দেখেছিলাম, দেখিয়েছি অলরেডি। তাহলে এক্ষেত্রে ভির ভ্যালুটা আমরা কত পাবো? এই দেখো, এই ভিআর এর সাথে যদি আমরা এই ভি ভিএলটা যোগ করি তাহলে কী পাচ্ছি? এই যে ফাইনাল যে ভি পাচ্ছি সেটা হচ্ছে দুশো তিরিশ ভোল্ট। আর ভি তো তোমরা ইতিমধ্যে দুশো তিরিশ ভোল্ট কোশ্চেনে দেওয়াই আছে। তাহলে দেখো মিলে গেছে। এই যে আগের পৃষ্ঠায় তোমাদের এই ভির ভ্যালুটা এই যে দুশো তিরিশ ভোল্ট দেওয়া আছে, দেখো এটি এটাই চলে আসবে হচ্ছে আমাদের ভি। এভাবে কিন্তু ফেজার ডায়াগ্রাম অঙ্কন করতে হয় সিম্পলি। এখানে প্রবলেম কি বলা আছে? নিচের বর্তনের ইম্পিডেন্স বের করতে বলছে। আর ইম্পিডেন্সকে কী দ্বারা প্রকাশ করা হয়? ইম্পিডেন্সকে জেড দ্বারা প্রকাশ করা হয়। তাহলে এখানে সাপ্লাই ভোল্টেজ দেওয়া আছে দুশো তিরিশ ভোল্ট ফিফটি হার্টজ, এবং এখানে রেজিস্ট্যান্সের ভ্যালু হচ্ছে তিরিশ ওহম, এবং এই ইন্ডাকটেন্সের ভ্যালু দেওয়া আছে, ইন্ডাক্টরের ইন্ডাকটেন্সের ভ্যালু দেওয়া আছে এত মিলি হেনরি। এখান থেকে আমাদের ইম্পিডেন্স বের করার জন্য এই মিলি হেনরি থেকে কিসে যেতে হবে? আমাদের ওহমে যেতে হবে, অর্থাৎ ইন্ডাকটিভ রিয়াক্টেন্স এক্সেলটা বের করতে হবে, তাহলে কিন্তু ইম্পিডেন্সটা বের করা পসিবল, আদারওয়াইজ কিন্তু হবে না, এটা দিলে কিন্তু ভুল হয়ে যাবে। তাহলে চলো আমরা বের করি। তাহলে আর এর ভ্যালু হচ্ছে তিরিশ ভোল্ট, ভির ভ্যালু তিরিশ ওহম, আর ভির ভ্যালু দুশো বিশ ভোল্ট, এবং ফ্রিকোয়েন্সি দেওয়া আছে কত? পঞ্চাশ ওহম, ফ্রিকোয়েন্সি দেওয়া আছে পঞ্চাশ হার্টজ, তাহলে এখানে হবে হচ্ছে আমাদের হার্টজ, ফ্রিকোয়েন্সি হচ্ছে পঞ্চাশ হার্টজ। আর এল এর ভ্যালু দেওয়া আছে কত? দুইশো মিলি হেনরি। এল এর ভ্যালু হচ্ছে দুইশো মিলি হেনরি। মিলি হেনরি থেকে হেনরিতে যাওয়ার নিয়ম কি? Ten to the minus three দ্বারা গুণ করা, কারণ আমাদের এস একক হচ্ছে হেনরি, ইন্ডাক্টর একক কি আসবে? হেনরি। আর যেটার ভ্যালুটা আমাদের বের করতে হবে। এখন তো সিম্পল, একবারে পানির মতো সহজ। আমরা জানি কি এক্সেল সমান কি জানি? এক্সেল সমান হচ্ছে আমাদের ওমেগা এল, আর ওমেগা সমান কত জানো? Two pi F into L. তাহলে টু পাই এফ আর এল এর ভ্যালু বসায় দাও, এল এর ভ্যালু কত? দশমিক টু, আর টু পাইয়ের ভ্যালু ক্যালকুলেটর ইউজ করো, তাহলে এটা পেয়ে যাবা। এক্সেল এর ভ্যালু পেয়ে যদি তুমি এক্সেল এর ভ্যালু পেয়ে যাও, তাহলে দেখো এক্সেল এর ভ্যালু ওহমে পেয়ে গেছো, এটার ভ্যালু ওহম। এখন ইম্পিডেন্স বের করা সম্ভব। আর রেজিস্টার ইন্ডাক্টর থাকলে ইম্পিডেন্সের সূত্র কি? R plus J XL. Okay, আর এর ভ্যালুটা বসাও, আর এক্সেল এর ভ্যালুটা বসায় দাও। জাস্ট এখন তোমরা এটা কি ফর্মে আছে? রেক্টেঙ্গুলার ফর্ম। এখান থেকে কিসে যেতে হবে? Polar form. পোলার ফর্মে যেতে গেলে কি লাগে? এ পাশে থাকে হচ্ছে মান, আর সাথে একটা কি নিতে হয়? কোণ নিতে হয়। আর মান বের করার নিয়ম কি? রুট অফ রিয়াল পার্টের স্কোয়ার যোগ ইমাজিনারি পার্টের স্কোয়ার। আর অ্যাঙ্গেল কি আসবে? Tan inverse imaginary by real. এটা কি part? Imaginary divided by real দ্বারা ভাগ করলে আমরা কি পাবো? অ্যাঙ্গেলটা পেয়ে যাবো। তাহলে দেখো জাস্ট এই ক্যালকুলেটর ইউজ করলে এটা পাবা। আর যদি বলো না আমি এভাবে করবো না, আমি ক্যালকুলেটর দিয়ে করবো, তাহলে আমরা ক্যালকুলেটরতে দেখে দিচ্ছি। ক্যালকুলেটর প্রথমে তোমাকে কি করতে হবে, তোমার মোড থাকবে হচ্ছে সাধারণত এই মোডে সবসময় কাজ করো। তুমি এটাকে জাস্ট কমপ্লেক্স মোডে নিয়ে যাবা। নিয়ে যাওয়ার পর তুমি কি করবা, এই ভ্যালুটা তুলবা, অর্থাৎ এই ইমাজিনারি পার্টটা তুলবা তিরিশ, অর্থাৎ এই যে রেক্ট্যাঙ্গুলার ফর্মটা তুলবা তিরিশ plus sixty two point eight three এত I equal দিবা। দেওয়ার পর এই যে শিফট, তারপরে দুই কমপ্লেক্স মোডে যাবা, দেওয়ার পরে এই যে দেখো তিন মানে রেক্ট্যাঙ্গুলার আমাদের পোলার ফর্ম দিয়ে ইকুয়াল দিবা। এটা পাচ্ছ না? এখন দেখো এই যে sixty nine point six three at an angle of sixty four point এত, তার মানে মিলে গেল। এইভাবেই তোমার সিম্পলি প্রবলেমটা সলভ করতে পারবা।